নমস্কার বন্ধুরা, এখন থেকে আরও একটা ভিডিও শুরু করলাম, সবাই দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এই যে বন্ধুরা রুমে এসেছি তো অনেকক্ষণ এসে এই যে রেডি হলাম, রেডি হয়ে আবার চলে যাচ্ছে স্নান করতে। আজকে ফোনটা নিয়ে এসেছি, আগের দিন ফোন এনেছিলাম না বলে কোনো ভিডিও তোমাদের সাথে করতে পারিনি, তার জন্য আজকে ফোনটা এনেছি ভিডিও করার জন্য। এই কুট্টুসের একটু ছোট্টখাটো ভিডিওগুলো করব, যেগুলো ও সারা জীবন দেখবে যে ছোট্টবেলায় ও দীঘায় এসেছিল ঘুরতে, ও কেমন কি করেছে, ফটো তুলেছে, ভিডিও করেছে, খেলা করেছে। তার জন্য চলো। এই যে সবাই এখানে স্নান করছে, সব জায়গায় তো একই তাই না? না ওখানে বেশি কমের ব্যাপার আছে। বাচ্চা এমনি কেউ আর বাকি নেই বলো। ডাব খাবা? ওর সামনে গেলেই পাবো, বললো যাও সামনে গেলেই পাবো। বলেছে যখন সামনে গেলে পাবো। ওই যে ওরা, ওই যে ওর মাসিরা, ওই তো, হ্যাঁ ওই যে। চলো পেয়ে গেছি ওদের, ওদের কাছে যাই তারপরে। দেখো লোকে গিজ গিজ করছে একদম। চলে এসেছি ফাইনালি। এই কুট্টুস, হাই করো। দাঁড়াও, বলো, নামো নামো, যা বাড়ি চলো, বাড়ি চলো। এই দেখো, এই দেখো বাপ্পাটা কি করছে।
হ্যাঁ, ঢেউটাও বেশি আজকে। এই শোনো, একটা ফটো তুলে দাও তো। না না, থাক না, এই যে দেখো কুট্টুসের সাথে কি শয়তানি করছে। কি করি? হ্যাঁ চলো।